ভালোবাসা রং বদলায়, কথাটা চিরন্তন সত্য। যারা এখন গভীর প্রেমে আছে তারা হয়তো কথাটা দ্বিমত করবে, কোনো ব্যাপার না, একটা সময়ের পর তারাও বুঝতে পারবে। তাই ভালোবাসার মানুষ না খুঁজে একজন ভালো মানুষ খোঁজো, কারণ ভালো মানুষের আর কিছু না থাকুক, একটা সুন্দর মন থাকে। সে তোমার সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, সবসময় তোমাকে ভালো রাখার চেষ্টা করবে, সম্মান করবে, কষ্ট দিবে না, অন্যায় করবে না, ছেড়ে যাবে না। ভালোবাসা তো এগুলোই। তাই জীবনে ভালোবাসার মানুষ আসার চেয়ে ভালো মানুষ আসাটা এখন বেশি জরুরি। কিছু সম্পর্ক ভাড়া বাড়ির মতন হয়, তাকে তুমি যতই সাজাও কখনো নিজের হবে না। জীবনে মেনে নিতে আর মানিয়ে নিতে নিতেই অর্ধেক জীবন কেটে যায়, বাকি অর্ধেক জীবন তো বাস্তবতার পিছনেই ছোটা হয়। আবেগে হয়তো কিছুটা সময় চলে যায়, কিন্তু আবেগে জীবন চলে না। কিছু ভুল মানুষকে সঠিক পথ দেখায়, আর কিছু ভুল মানুষকে জীবনের শেষ প্রান্তে এনে দাঁড় করায়। অতীত ভুলতে চাইলেই কি অতীত ভোলা যায়? প্রিয় বন্ধুগণ, শুভ কামনা রইল, ভালো থাকবেন, ধন্যবাদ।